না, বাড়ির এমনি রেঞ্জ খুব ভালো আছে, কোনো অসুবিধে নেই। তবে পলাশ একটুখানি পিডন ভাটিডান্সির সাথে ওমডনটা দিস, বুঝেছিস?
হুম।
বাড়ি আবার সে বাড়ি যাই তো,
চলো।
সরি যাবে।
তাহলে চলো আমিও যাই, আমিও সেটা জল দেবো আজকে, কালকে পান ভাঙবো। আসতে
আসতে দেখিস পড়ে যাসনি যেন।
ও মানিকদা, পানটা যেটা টাইট হয়ে আছে সে পানটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, কালকের হবে, কালকের ভাঙবো তো।
আজকে তো কালকে করবে বললো, ও ভেঙে ট্রিটমেন্টটা করবে।
আমি তো লিখে রাখছি তো, ভাটিডন আর ইয়ে তো লিখে রাখছি তো আমি।
গাছ অনেক মোটা হয়ে গেছে বানিয়ে,
কারণটা কি?
এই মোটা দরকার ছিল।
পান তবে তো হবে।
মোটা না হলে কখনো ऐसा ऐसा পান দেবে না।
তা আমি তো খাবার তো দেইনি, তাহলে মোটা হলে কি করে
কি
খাবার পড়ে আছে, খাবার পড়ে আছে
খাবার দেয় জিজ্ঞেস করো।
এ
পাউস কি খাবার পড়েছে আমার?
মাটিতে, ভিতরে জীবাণু,
তুমি দীর্ঘদিন ধরে যে খাবার দিচ্ছ লকড হয়ে আছে, জীবাণু সেগুলো রানিং করছে, সেইগুলোই রানিং করছে।
জীবাণুর খাবার আছে, সব তুলে দেয় দেবার দক্ষিণা পড়তে। হুম।
আমি তো খাবার তো দেইনি অনেক দিন আজকে।
আরে বাপ রে বাপ, বুঝতে পারছো না, তুমি তো দীর্ঘদিন ধরে খাবার ব্যবহার করে আসছো, সব তো গাছ খেত না, সেটাই রানিং হচ্ছে।
পানটা ওই টোল ধরিছে না, ওই নিম তেলটা আর ওই কৃষি বিভাগ একসঙ্গে।